এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক আমাদের মহানন্দা নদীর পাশে। হ্যাঁ, মালদার মহানন্দা নদী, মানে মালদার যে বড় বাঁধ, তার ঠিক পাশেই আমি দাঁড়িয়ে রয়েছি। বেশ কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর বৃষ্টিটা জাস্ট এই মাত্র থামলো। বৃষ্টির পর আকাশটা খুব পরিষ্কার লাগে বলো দেখতে। আর মাঝি ভাই তার নিজের আপন মনে কাজ করে যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে। সে অনেকক্ষণ ধরে জাল বিছাচ্ছে, ওই দিক থেকে জালটা দিয়ে যেতে এখন এই দিকটাতে এসেছে, এখন সে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। চলো তোমাদের মহানন্দা নদী সম্বন্ধে কিছু একটু তথ্য দিই। আমাদের এই মালদা শহরের মধ্যে দিয়ে যে মহানন্দা নদী প্রবাহিত হয়েছে তার উৎপত্তিস্থল জানো কোথায়? শোনো তাহলে, এই মহানন্দা নদীর উৎপত্তি হয়েছে দার্জিলিং জেলার কার্শিয়াংয়ের পাগলাঝোড়া বা পাগলঝোড়া এক জলপ্রপাত থেকে। সেখান থেকেই এই নদীটির উৎপত্তি লাভ করেছে। মহানন্দা নদীর মোট দৈর্ঘ্য তিনশো ষাট কিলোমিটার। এই নদীটি পশ্চিমবঙ্গ এবং বিহার রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে গেছে। এবং এই নদীটি যে দার্জিলিং থেকে উৎপত্তি লাভ করেছে, তো সেখান থেকে কিষানগঞ্জ, কাটিহার এবং পরে মালদা, এবং মালদার পরে পাশেই আমাদের বাংলাদেশ। তো বাংলাদেশের যে চাঁপাই নবাবগঞ্জ বলে একটি জেলা আছে, সেখানকার পদ্মা নদীতে গিয়ে আমাদের এই মহানন্দা নদী গিয়ে মিলিত হয়েছে। আমাদের এই মহানন্দা নদীর গভীরতা মালদা শহরের মধ্যে সেরকম খুব একটা বেশি নেই, তবে বর্ষাকালে এর প্রভাবটা বেশ ভালো দেখা যায়। হ্যাঁ, বর্ষাকালটা দেখো এখন নদীটা কতটা চওড়া হয়ে গেছে, যেহেতু জল বাড়ার কারণে জলের যেহেতু গভীরতাটা নেই, যার জন্য নদীটা ডান দিক বাঁ দিকে প্রবাহিত হয়ে গেছে। আর তাই জন্য আমাদের নদীর ওই পারে যে শাহাপুর জায়গাটা আছে, সেখানেও অনেক জায়গাতে জল ঢুকে যায়। তো ইনফরমেশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে।